সে রাতটি কোনো সাধারণ রাত ছিল না। সে রাত ছিল এমন এক রাত যে রাতে আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রিয় বান্দা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কাছে ডেকেছিলেন। চলো এই ভিডিওতে সেই রাতের সম্পূর্ণ ঘটনাটি জানি। কল্পনা করো সেই রাত, মক্কার আকাশ নিস্তব্ধ, চাঁদের আলো ছড়িয়ে আছে কাবা শরীফের ওপর, আর হিজরে ইসমাইলের কোণে একাকী বসে আছেন তিনি, মুহাম্মদ ইবনু আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার চোখে ক্লান্তি, হৃদয়ে গভীর বেদনা। এ যেন এক দুঃখে ভরা সময়। এই বছরেই তিনি হারিয়েছেন তার জীবনের দুই সবচেয়ে প্রিয় মানুষকে, চাচা আবু তালিব, যিনি শৈশব থেকে তাকে রক্ষা করতেন, আর তার প্রিয় স্ত্রী খাদিজা রাজিয়াল্লাহ আনহা, যিনি প্রথম মুহূর্ত থেকেই ছিলেন তার বিশ্বাসের অবলম্বন। এই বছরটি ইতিহাসে পরিচিত আমুল হুযন, অর্থাৎ দুঃখের বছর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাতে কাবা শরীফে বিশ্রাম নিচ্ছিলেন। তার মনে তখনও তাইফের সেই তিক্ত অভিজ্ঞতার স্মৃতি, যেখানে মানুষ তাকে আল্লাহর পথে আহ্বান শুনে পাথর মেরেছিল, গালি দিয়েছিল, তার পবিত্র শরীর থেকে রক্ত ঝরেছিল। কিন্তু সেই রক্তাক্ত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, হে আল্লাহ, যদি তুমি আমার প্রতি রুষ্ট না হও, তবে আমি কিছুতেই পরোয়া করি না। এই দৃঢ় বিশ্বাসের উত্তরে আল্লাহ তার প্রিয় নবীকে এমন এক উপহার দিলেন যা এর আগে কোনো মানবকে দেওয়া হয়নি, আসমানের সফর, ইসরা ও মিরাজ। রাত্রি গভীর, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ এক অলৌকিক আলো কাবা শরীফের আকাশ ছুঁয়ে নেমে এলো। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম দেখলেন সামনে দাঁড়িয়ে আছেন জিব্রাইল আলহিসাল্লাম, ফেরেশতাদের নেতা, আল্লাহর বার্তাবাহক। জিব্রাইল আলহিসাল্লাম বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, আজ রাতে আপনাকে ডাকা হয়েছে। আপনার রব আপনাকে তার সাক্ষাতে আহ্বান করছেন। তারপর শুরু হলো এক অলৌকিক প্রস্তুতি। সহি হাদিসে বর্ণনা এসেছে, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর বক্ষদেশ চিরে ফেলা হল এবং অন্তর্ধৌত করা হল জমজমের পানি দ্বারা। তারপর তা ঈমান ও হিকমতে পূর্ণ করে আবার সেলাই করে দেওয়া হল। এরপর জিব্রাইল আলহিসাল্লাম নিয়ে এলেন এক অদ্ভুত প্রাণী, যার নাম আল বুরাক। বুরাকের শরীর ছিল দীপ্তিমান সাদা, আর সে ছিল এমন এক দ্রুতগতির বাহন যা সময়ের সীমা অতিক্রম করতে পারে। জিব্রাইল আলহিসাল্লাম বললেন, চলুন হে আল্লাহর রসুল। রসুলুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বুরাকে আরোহণ করলেন, আর শুরু হল তার অলৌকিক যাত্রা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, ফিলিস্তিন পর্যন্ত। রসুলুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বুরাকে চড়ে রাতের অন্ধকারে আকাশছোঁয়া পথে ছুটছেন, পাশে জিব্রাইল আলহিসাল্লাম। পথে তিনি থেমেছিলেন কয়েকটি বিশেষ স্থানে, যেমন মুসা আলহিসাল্লামের কবর, মদিনার স্থান, সিনাই পর্বত, যেখানে আল্লাহ মুসা আলহিসাল্লামকে তাওরাত দান করেছিলেন। প্রত্যেক স্থানেই আল্লাহর নিদর্শনের গভীর বার্তা ছিল। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম অবশেষে পৌঁছালেন বায়তুল মাকদিসে। জিব্রাইল আলহিসাল্লাম বললেন, এই স্থানেই আপনার নবুয়তের প্রথম অংশের সমাপ্তি, আর এখান থেকেই শুরু হবে আসমানের সফর। সেখানে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম দেখলেন এক বিশাল মসজিদে জড়ো হয়েছেন আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, সব নবী রাসূল একত্র। জিব্রাইল আলাইহিসসালাম তার হাত ধরে তাকে সামনে দাঁড় করালেন। তিনি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইমামতি করুন। আর সেই রাতেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবীদের ইমাম হয়ে নামাজ আদায় করলেন। এরপর শুরু হবে সেই মহামুহূর্ত, যখন পৃথিবীর সীমা পেরিয়ে তিনি যাবেন আকাশের সীমার ওপারে, যেখানে অপেক্ষায় আছেন ফেরেশতারা, নবীরা আর শেষে তার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মসজিদুল আকসায় সব নবীদের ইমামতি করার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আকাশযাত্রার দিকে নিয়ে গেলেন জিব্রাইল আলাইহিসসালাম। রাত তখন গভীর, আকাশ যেন অপেক্ষা করছে এমন এক আগমনের জন্য, যে আগমন আগে কখনো হয়নি কোনো মানুষের। জিব্রাইল আলাইহিসসালাম আকাশের দরজার কাছে এসে থামলেন। এটি প্রথম আসমানের দরজা, এক বিশাল নূরের দরজা, যেখানে পাহারায় ছিল ফেরেশতারা। জিব্রাইল আলাইহিসসালাম দরজায় কড়া নিলেন। এক ফেরেশতা দরজার ওপার থেকে বলল, কে? জিব্রাইল উত্তর দিলেন, আমি জিব্রাইল। ফেরেশতা বলল, তোমার সঙ্গে কে এসেছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা আবার প্রশ্ন করল, তাকে কি ডাকা হয়েছে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, তাকে অনুমতি দেওয়া হয়েছে। তারপর দরজা খুলে গেল এবং শুরু হল আসমানের দিকে রুহানি আরোহণ। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক মহিমান্বিত ব্যক্তিত্ব, মুখ উজ্জ্বল, চোখে নূর। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এ হলেন আপনার পিতা আদম আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বললেন, স্বাগতম হে সৎ সন্তান, স্বাগতম হে সৎ নবী। তার ডান দিকে তাকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একদল আত্মা আনন্দিত, আর বাম দিকে তাকালে দেখলেন একদল আত্মা দুঃখিত। জিব্রাইল আলাইহিসসালাম ব্যাখ্যা করলেন, ডান দিকের আত্মারা জান্নাতের বাসিন্দা আর বাম দিকের আত্মারা জাহান্নামের। এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশ ভেদ করলেন। দ্বিতীয় আকাশের দরজা খোলা হল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন দুই নবী দাঁড়িয়ে আছেন। তারা হলেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম এবং ইয়াহিয়া আলাইহিসসালাম। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বললেন, স্বাগতম হে সৎ ভাই, স্বাগতম হে সৎ নবী। এই দুই নবীর সঙ্গে সাক্ষাৎ ছিল আল্লাহর বার্তার ধারাবাহিকতার প্রতীক, যারা মানুষের হৃদয়কে পরিষ্কার করতেন, একজন প্রেম দিয়ে, আরেকজন ত্যাগ দিয়ে। পরবর্তী আকাশে পৌঁছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক সৌন্দর্যের প্রতীক দাঁড়িয়ে আছেন, এক মুখে অদ্ভুত নূর। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এ হলেন ইউসুফ আলাইহিসসালাম, তাকে অর্ধেক পৃথিবীর সৌন্দর্য দেওয়া হয়েছিল। এই সাক্ষাতের মধ্য দিয়ে বোঝা যায় সৌন্দর্য আল্লাহ এক নিদর্শন, যা আল্লাহ তার প্রিয় নবীদের দান করেন। চতুর্থ আকাশে ছিলেন সেই নবী যার সম্পর্কে কুরআনে আল্লাহ বলেন, আর আমরা তাকে উত্তোলন করেছিলাম উচ্চ মর্যাদায়। এ হলেন ইদ্রিস আলাইহিসসালাম, এক মহিমান্বিত নূর, এক প্রশান্ত ভাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দেন। তিনি উত্তরে প্রথমে বললেন, স্বাগতম হে সৎনবী। এই আকাশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বহু ফেরেশতার এবাদত। প্রতিটি ফেরেশতা এক সুনির্দিষ্ট দায়িত্বে, কেউ উঠছে, কেউ নামছে, কেউ চিরদিন সিজদায়, কেউ রুকুতে। এটি ছিল এবাদতের আকাশ। পঞ্চম আকাশে ছিলেন মুসা আলাইহিসসালামের ভাই হারুন আলাইহিসসালাম। ষষ্ঠ আকাশে দরজা খুলতেই এক উঁচু ব্যক্তিত্ব দাঁড়িয়ে। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এ হলেন কালিমুল্লাহ মুসা আলাইহিসসালাম। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বললেন, স্বাগতম হে সৎ ভাই এবং সৎ নবী। কিন্তু যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেলেন, মুসা আলাইহিসসালাম অশ্রু ফেলে কেঁদে দিলেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে মুসা, কেন কাঁদছেন? তিনি বললেন, কারণ এমন একজন নবী এসেছেন যার উম্মত জান্নাতে আমার উম্মতের চেয়ে বেশি প্রবেশ করবে। মুসা আলাইহিসসালামের এই কান্না ছিল ঈর্ষা নয়, বরং ভালোবাসা, কারণ তিনি জানতেন মুহাম্মদের উম্মত আল্লাহর বিশেষ রহমতপ্রাপ্ত। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন সপ্তম আসমানে, যেখানে ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি দাঁড়িয়েছিলেন বাইতুল মামুরের পাশে, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করে এবং আর কখনো ফিরে আসে না। ইব্রাহিম আলাইহিসসালামও বললেন, স্বাগতম হে সৎ সন্তান এবং সৎ নবী। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সীমার দিকে এগোচ্ছেন যেখানে আর কোনো ফেরেশতা পৌঁছাতে পারে না। একা অগ্রসর হলেন। সামনে বিস্ময়কর আলো। এটি সিদরাতুল মুনতাহা, সৃষ্টি জগতের সর্বশেষ সীমা। এটি ছিল এমন এক দৃশ্য যার সৌন্দর্য মানুষের ভাষায় বলা অসম্ভব। সিদরাতুল মুনতাহার আলোয় দাঁড়িয়ে আছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক সীমা যা মানবজাতির কারো জন্য নয়, এক সীমা যেখান থেকে ফেরেশতারাও ফিরিয়ে দেওয়া হয়, আর তিনি সেই সীমা অতিক্রম করতে যাচ্ছেন। জিব্রাইল আলাইহিসসালাম এক ধাপ পিছিয়ে দাঁড়ালেন। তার কণ্ঠে গভীরতা, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখান থেকে আমি যেতে পারি না, এটি আমার সীমা, আপনি এগিয়ে যান, আপনি সেই বান্দা যাকে আল্লাহ নিজে ডাকেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অগ্রসর হলেন, তখন তার সামনে খুলে গেল এমন এক জগৎ যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, কোনো হৃদয় কখনো কল্পনাও করতে পারেনি। এটি ছিল আল্লাহর নূর, যে নূরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করেছিলেন, কিন্তু বিশ্বের কেউ কখনো তা দেখতে পারে না। এবং তখন যা ঘটল, মানব ইতিহাসে যার কোনো তুলনা নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে সরাসরি কথা বললেন, ফেরেশতা ছাড়া, কোনো মাধ্যম ছাড়া। এই কথোপকথনকে বলা হয় মিরাজের সর্বোচ্চ সম্মান। তারপর আল্লাহ তার বান্দার উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশ গ্রহণ করলেন, কিন্তু তার উম্মতের কথা মনে পড়ল, তারা কি পারবে দিনে পঞ্চাশ বার আল্লাহর সামনে দাঁড়াতে? তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সপ্তম আকাশে ফিরে এলেন, মুসা আলাইহিসসালাম তাকে থামালেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনার উম্মতের জন্য কি ফরজ করা হল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা আলাইহিসসালাম বললেন, আপনার উম্মত এটি পারবে না, আপনার উম্মত দুর্বল, তারা আমার উম্মতের চেয়ে দুর্বল। আপনি আপনার রবের কাছে ফিরে যান।
তার কাছে হালকা করার অনুরোধ করুন। রসুলুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম ফিরে গেলেন এবং আল্লাহর সামনে দাঁড়িয়ে নবী সাল্লাহ আলহিউসাল্লাম তার উম্মতের জন্য দোয়া করলেন। আল্লাহ কমিয়ে দিলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ। ফিরে এলেন মুসা আলহিসাল্লামের কাছে, আবার বললেন, আপনার উম্মত পারবে না, ফিরে যান। আবার নবী সাল্লাহ আলহিউসাল্লাম ফিরে গেলেন আল্লাহর কাছে, আল্লাহ কমিয়ে দিলেন পঁয়তাল্লিশ থেকে চল্লিশ। এই যাওয়া আসা চলল বারবার, চল্লিশ থেকে ত্রিশ, ত্রিশ থেকে বিশ, বিশ থেকে দশ, দশ থেকে পাঁচ। প্রতিবারই মুসা আলিহিসাল্লাম বলেন, তারা পারবে না, আরও কমিয়ে নিন। শেষবার নবী সাল্লাহ আলিহুসাল্লাম যখন আল্লাহর কাছে দাঁড়ালেন, আল্লাহ বললেন, হে মুহাম্মদ সাল্লাহ আলিহুসাল্লাম, এগুলো হবে পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু সওয়াব থাকবে পঞ্চাশ ওয়াক্তের মতো। আমার সিদ্ধান্ত আর পরিবর্তন হবে না। এটি ছিল আল্লাহর রহমতের শিখর, উম্মতের ভালোবাসায় দেওয়া এক উপহার। আর মিরাজের সময়ই আল্লাহ নবী সাল্লাহ আলহিউসাল্লামকে দান করলেন সূরা আল বাকারার শেষ দুই আয়াত। যে ব্যক্তি রাতের শেষে এই দুই আয়াত পড়ে তা তার জন্য যথেষ্ট হবে। এই আয়াতগুলো সরাসরি আসমানের ওপার থেকে, আল্লাহর আরশের নিচ থেকে নাজিল হয়েছিল। এগুলো হল ঈমানের ঘোষণা, ক্ষমার দরজা, রহমতের প্রতিশ্রুতি। এই আয়াতগুলো পুরো উম্মতের জন্য মিরাজের এক মহা উপহার। এই রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয় জাহান্নামের কিছু দৃশ্য, ব্যভিচারকারীদের কঠিন শাস্তি, সুদখোরের শাস্তি, গীবতকারী মানুষের শাস্তি। এগুলো ছিল আল্লাহর বার্তা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মতকে সতর্ক করো। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতও দেখলেন। তিনি বললেন, আমি এমন সৌন্দর্য দেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি। মিরাজের শীর্ষ মুহূর্ত, আল্লাহর নূর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার রবকে দেখেছি নূর দ্বারা, নূরের এক পর্দা, আল্লাহকে দেখতে পাওয়া। এটি মানুষের চোখে নয়, বরং এক রুহানি দর্শন, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ অর্জন করতে পারেনি। সর্বোচ্চ আকাশের ওপারে আল্লাহর দরবারে কথোপকথন শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসছিলেন, তখন তার হাতে ছিল তিনটি মহান উপহার: পাঁচ ওয়াক্ত নামাজ, যা পঞ্চাশ ওয়াক্তের সওয়াব, আর সূরা বাকারার শেষ দুই আয়াত, এবং উম্মতের জন্য ক্ষমা ও রহমতের ঘোষণা। এই উপহারগুলো শুধু তার জন্য ছিল না, এগুলো ছিল কেয়ামত পর্যন্ত প্রতিটি মুসলিমের জন্য। সহিহ মুসলিমে রয়েছে, নামাজই হল মুহমিনের মিরাজ। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আল্লাহর দরবারে উঠেছিলেন, প্রতিটি মুসলিম নামাজে দাঁড়িয়ে সেই একই দরবারে কথা বলে। নামাজ কোনো ফেরেশতার মাধ্যমে নয়, কোনো ওয়াস্তা ছাড়া সরাসরি আল্লাহর সঙ্গে কথোপকথন। এই সম্পর্ক, এই সংযোগ মিরাজ ছাড়া আর কোনো মাধ্যমে পৃথিবীতে আসেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ফিরে এলেন সাত আকাশ, সিদরাতুল মুনতাহা, সপ্তম আকাশ, ষষ্ঠ, পঞ্চম, প্রথম আকাশ ভেদ করে আবার পৃথিবীর পথে। পথে দেখা হল বহু ফেরেশতার সঙ্গে, আর জিব্রাইল আলাইহিসাল্লাম ছিলেন পথপ্রদর্শক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে এলেন ঠিক সেই স্থানে, হিজরে ইসমাইল, কাবা শরীফের পাশে, যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল।
তারপর সকাল হলেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের ডাকলেন। তিনি বললেন, আমি গতরাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় গিয়েছি এবং আকাশসমূহ ভ্রমণ করেছি। এ কথা শুনে কুরাইশরা হেসে উঠল, ব্যঙ্গ করে বলল,
হে মোহাম্মদ, আমরা মক্কা থেকে আকসা পর্যন্ত যাইতে মাস লেগে যাই, আর তুমি নাকি এক রাতেই গিয়ে চলে এলে?
তারা মজা করে বলল,
আমরা যদি প্রমাণ চাই, তুমি কি দিতে পারবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমাকে বায়তুল মাকদিস দেখানো হয়েছে। জিব্রাইল আলাইহিসাল্লাম তার সামনে মসজিদুল আকসার ছবি তুলে ধরলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি জানালা, প্রতিটি দরজা, প্রতিটি খুঁটির বর্ণনা দিতে লাগলেন। কুরাইশরা অবাক, তারা নিজেরাই স্বীকার করল,
এ বর্ণনা ঠিক আছে, আমরা এখানে নিজের চোখে যা দেখেছি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণনা তার সঙ্গে পুরো মিলছে। কিন্তু তবুও তারা অহংকারে রাজি হল না। যখন অনেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা অস্বীকার করছিল, মক্কার মানুষ ছুটে গেলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে। তারা বলল,
হে আবু বকর, তোমার সাথী দাবি করে সে এক রাতে আকসায় গিয়েছে আর আকাশে উঠেছে।
এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু একবারও চিন্তা করলেন না। তিনি জিজ্ঞেসও করলেন না কিভাবে সম্ভব। তিনি বললেন,
যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তবে তা অবশ্যই সত্য।
এ কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিলেন উপাধি আস-সিদ্দিক। অবিশ্বাসীরা বলল, এটা তো অসম্ভব। বিশ্বাসীরা বলল, আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। এক রাতের ঘটনা, বায়তুল মাকদিস, আকাশের ওপার, আল্লাহর দরবার। এটি ছিল এক অলৌকিক পরীক্ষা এবং এতে উত্তীর্ণ হল যারা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বিলাল রাদিয়াল্লাহু আনহু, খব্বাব রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু আর সেই সব সাহাবীরা যারা সত্যের সামনে মাথা নত করেছিলেন। মিরাজ ছিল আল্লাহর তরফ থেকে সান্ত্বনা। সে সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দুঃখে, একাকিত্বে, কষ্টে ভরা। মানুষ তাকে প্রত্যাখ্যান করেছিল, তাইফ তাকে রক্তাক্ত করেছিল, প্রিয়জনেরা মারা গিয়েছিল। আর সেই সময়ই আল্লাহ বললেন, হে আমার প্রিয় বান্দা, তোমাকে আমি আমার কাছে ডাকছি। মিরাজের সেই রাত শেষ হয়েছিল, কিন্তু তার আলো, তার রহমত, তার শিক্ষা কখনো শেষ হয়নি। এটি ছিল এমন এক রাত যেখানে সময় থেমে গিয়েছিল একজন মানুষের জন্য, যিনি ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয়, যিনি ছিলেন সৃষ্টির উদ্দেশ্য পূরণের মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিরাজের রাত আমাদের শিখায়, সবচেয়ে বড় উপহার বাইরে কোথাও নয়, তা আমাদের প্রতিদিনের জীবনেই আছে। এটি নামাজ। যে নামাজের আদেশ এসেছে মুসা আলাইহিসসালামের এর মতো নবীদের মধ্যস্থতায় নয়, বরং আল্লাহর দরবার থেকে সরাসরি। নামাজ মানে তুমি চোখ বন্ধ করলেই সরাসরি আকাশের সেই দরবারের সামনে দাঁড়িয়ে যাওয়া।
তুমি সিজদায় মাথা রাখলেই তোমার কণ্ঠ পৌঁছে যায় সরাসরি সেই প্রভুর কাছে, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে ডেকেছিলেন। নামাজ, এটাই মুমিনের মিরাজ। মিরাজ প্রমাণ করে দুঃখের পরই আসে সবচেয়ে বড় উপহার। তুমিও যদি কষ্টে থাকো, যেন আল্লাহ তোমাকে ভুলে যাননি। তোমার রাতের অন্ধকারের পরও তোমার জন্য রয়েছে একটি মিরাজ, একটি আলো, একটি দরজা। আর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দেখালেন আকাশের ওপারেও তিনি আছেন, জাহান্নামেও তার আদেশ, জান্নাতেও তার রহমত, ফেরেশতা, নবী, সৃষ্টির সবখানে তার ক্ষমতা। তুমি যেখানেই থাকো, তোমার আল্লাহ তোমার খুব কাছে। তিনি বলেন, আমি আমার বান্দার গুলামের চেয়ে বেশি কাছে আছি। ইব্রাহিম আলাইহিসসালামের উপহার, যা তিনি সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, আপনার উম্মতকে বলুন, জান্নাতের ভূমি উর্বর, সেখানে গাছ রোপণের কণ্ঠ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তুমি প্রতিবার এ শব্দ বললে একটি গাছ রোপিত হয় তোমার নিজের জান্নাতে। আর যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মিরাজ রাত শেষে মক্কার ধুলোমাখা রাস্তায় হাঁটছেন, মানুষ বিশ্বাস করছে, হাসছে, উপহাস করছে, কিন্তু তিনি মাথা নিচু করেন না, কারণ তিনি জানেন তিনি আল্লাহর সঙ্গ থেকে ফিরেছেন। তার চোখে এখনও আছে সিদরাতুল মুনতাহার আলো, তার কানে এখনও বাজছে আল্লাহর কণ্ঠের সান্ত্বনা, তার হৃদয়ে এখনও আছে উম্মতের প্রতি অসীম ভালোবাসা। আর তিনি বলেছেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। তিনি এই মিরাজ রাতে তোমার জন্য দোয়া করেছিলেন, হ্যাঁ, তোমার জন্য। কল্পনা করো, তুমি সিজদায় যাচ্ছ, তুমি নামাজে দাঁড়িয়েছ, তোমার হাত বাঁধা, তুমি ফাতিহা পাঠ করছ। তখন মনে রেখো, এ নামাজের জন্যই তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আকাশের ওপারে গিয়েছিলেন এক রাতে। নামাজ শুধু ফরজ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি ভালোবাসার উপহার। এটি তোমার মিরাজ। আজ রাতে তুমি যখন সিজদায় মাথা রাখবে, একবার শুধু মনে বলো, হে আল্লাহ, আমি দুঃখে আছি, আমি ভেঙে পড়েছি, আমাকে আমার মিরাজ দাও। আল্লাহ বলবেন, হে আমার বান্দা, আমি সব সময় তোমার কাছে আছি। মিরাজের সেই রাত ছিল নবীর জন্য, আর নামাজের প্রতিটি রাত তা তোমার জন্য। তুমি সিজদায় যাও, আল্লাহ তোমাকে ডাকছেন, আর তার দরজা কখনো বন্ধ হয় না। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কারণ একটি শেয়ারও হতে পারে কারো হেদায়াতের কারণ। জাযাকাল্লাহ খাইরান।